প্রেমঘটিত অপমানের কারণে আত্মহত্যা। শিবচরে স্কুলছাত্রী সুমাইয়ার আত্মহত্যা প্ররোচনাকারীদের বিচারের দাবিতে মানববন্ধন বিক্ষোভ। শিবচর উপজেলা উমেদপুর থেকে মোহাম্মদ শামীম আহমেদের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মাদারীপুরের শিবচরে দশম শ্রেণীর স্কুলছাত্রী সুমাইয়া আক্তারকে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগে জড়িতদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে তার সহপাঠী, শিক্ষক, অভিভাবক ও স্থানীয় শত শত মানুষ অংশ নেন। সোমবার বেলা বারোটার দিকে শিবচরের উমেদপুর ওজিফা রবিউল্লাহ লাইসিয়াম উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে চান্দেরচর বাজারে মানববন্ধন অনুষ্ঠিত হয়। পরে সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে স্থানীয় শহীদ মিনারে গিয়ে সমাবেশে মিলিত হয়। মানববন্ধনে সুমাইয়ার পরিবারের সদস্যরা অভিযোগ করেন, তুচ্ছ একটি বিষয়কে কেন্দ্র করে স্থানীয় প্রভাবশালী আবুল খায়েরের নেতৃত্বে ইব্রাহিম মাতবর তার লোকজন নিয়ে আমাদের বাড়িতে আসে। তারা সুমাইয়াকে কুরুচিপূর্ণ অপমানজনক কথা বলে। অপমানের সেই যন্ত্রণা সইতে না পেরে সুমাইয়া আত্মহত্যা করে। আমরা প্ররোচনাকারীদের সঠিক বিচার চাই। স্থানীয় সূত্রে জানা যায়, গত বুধবার রাতে প্রেমঘটিত একটি বিষয়কে কেন্দ্র করে রিফাত উকিল, ইব্রাহিম মাতবর, নয়ন ও রিফাত মাতবর সুমাইয়ার বাড়িতে যায়। সেখানে তারা তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং প্রকাশ্যে অপমান করে। অপমান সহ্য করতে না পেরে সুমাইয়া ঘরে গিয়ে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রকিবুল ইসলাম বলেন, এ ঘটনায় থানায় একটি মামলা দায়ের হয়েছে। আমরা বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেব।
সুমাইয়া আমাদের ক্লাসে ছিল, ক্যাপ্টেন ছিল, অনেক মেধাবী স্টুডেন্ট ছিল, অনেক ভালো স্টুডেন্ট ছিল। ক্লাস আমাদের বুধবার লাস্ট ক্লাস ছিল, ও ওই দিনকে আমাদের সাথে আইছে, অনেক মজা করছে। আমরা বুঝতেও পারি নাই যে ও দিনকে ও মারা যাবে। বাসায় যাইয়া হয়তো রিফাত এমন কিছু বলছে যার জন্য সুমাইয়া আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। আমাদের ভালো একটা স্টুডেন্ট মারা গেছে তার রিফাতের জন্য। আমরা রিফাতের ফাঁসি চাই, রিফাতের পরিবারের কঠিন বিচার চাই এবং এই পিছনে যাদের হাত ছিল তাদের আমরা কঠিন বিচার চাই।
যারা এই যে কাজে সংযুক্ত আছে তাদের আমরা বিচার চাই। আমরা এই যে যেমন এই যে রিফাত রিফাত উকিল, ইব্রাহিম মাতবর, রিফাত মাতবর, নয়ন মাতবর, এদের আমরা বিচার চাই, এদের ফাঁসি চাই। আমরা পূর্ববর্তী যেন আমরা বিচার পাই, এই বিচার জানি আমরা বিচার চাই, আমরা এই বিচার জানি ন্যায় বিচার পাই।
না, আমাদের
আমাদের এই সমাজে আজকে যে কাজটা ঘটেছে, দ্বিতীয় দ্বিতীয়বার যেন এই কাজটা আর না ঘটে, তার জন্য আমরা এই বিচার চাই। যে আর যেন দ্বিতীয়বার এইভাবে কেউ মার বুক খালি না হোক। আমরা আজকে তাদের বুক খালি হয়েছে, কালকে তো আমাদের বাসার কেউ মারা যেতে পারে এভাবে। তারা যে নেতা হয়ে আছে, তারা যে এরকম করবো, তারা চাইছে যে এভাবে হুমকি দিতে যাবো, এটা তো কোনো নেতার ভিতরে পড়ে না। নেতাদের হচ্ছে যে জনগণের সেবা করা। তারা যদি এভাবে এসে যদি, সুমাইয়া অনেক ভালো মেয়ে ছিল, অনেক নরম ভদ্র ছিল, ওর নামে কোনো রিপোর্ট ছিল না। এই যে আমরা রিফাত, দুইটা রিফাত, আহ তারপর কি ইব্রাহিম, পরে নয়ন, তাদের বিচার চাই আমরা, সুস্থভাবে বিচার চাই তাদের জন্য। ওকে হচ্ছে
পরবর্তীতে যেন অন্য কোনো মেয়ে তাদের জন্য আত্মহত্যা না করে, আমরা তার সুস্থ বিচার চাই।
আর
সুস্থ শান্ত শিষ্ট একটা মেয়ে ছিল, ও কখনোই কারোর সাথে বেশি ঝামেলা করতো না। ও চুপচাপ স্কুল আসতো, স্কুল থেকে চুপচাপ বাসায় যেত, কিন্তু কখনো কারোর সাথে আমি মানে ওরকম কিছু দেখি নাই। কিন্তু হঠাৎ মানে এই ঘটনাটা হঠাৎ হয়েছে, আমরা কেউ কিছু জানতাম না। হঠাৎ সুমাইয়া আমার একদিন মেসেজ দিয়ে বলতেছে যে সুমাইয়া লামিয়া, তোর কাছে কি আমার একটা ফ্রেন্ডের নাম্বার চাইছে, তো বলতেছে ওর নাম্বার আছে, পরে আমি বলছি না ওর নাম্বার আমার কাছে নাই। তো ওই ফ্রেন্ডের নাম্বার খুঁজে পরে সুমাইয়া ওই ফ্রেন্ডের নিয়ে, মানে ওই ফ্রেন্ডের বাসার পাশে ছিল ওই ছেলেদের বাসা, তো ওই ফ্রেন্ডের বাসা ওই ফ্রেন্ডের সাথে করে নিয়ে তারপরে ছেলেদের বাসায় গেছে। তো বাসায় যেয়ে ছেলের মায়ের এক একটা জিজ্ঞাসা করছে, তো জিজ্ঞাসা করার পর ছেলের মা উকিল ইব্রাহিম মাতবর, রিফাত মাতবর, নয়ন মাতবর, এদের ফাঁসি চাই আমরা। এরা জাতির কলঙ্ক, এরা মেয়েদের মেয়েদের অসম্মান করে, এদের বেঁচে থাকার কোনো অধিকার নাই বাংলাদেশে। আমরা তাদের বিচার চাই, তার ফাঁসি চাই।
তো রিফাত এবং তারা কিছু মানুষ ছিল, যাইয়া রিফাতে সুমাইয়ারে মরার জন্য বাধ্য করছে এবং আমরা তার ফাঁসি চাই।
যে চোকদার বংশটা এটা খুব ভদ্র এবং নর্ম বংশ, শিক্ষিত। এরা কোনো আজে বাজে কোনো মায়ের মায়ের দরগা কোনো মামলা মকদ্দমার ভিতরে এরা নাই। আজকে এদের ভাগ্নি আত্মহত্যা করার মতো জন্য করার মতো হয়ে করেছে, এজন্যই এটার মূল কারণ হইল ইব্রাহিম মাতবর বিভিন্ন এলাকার বিভিন্ন মাস্তান নিয়ে রংবাজ নিয়ে তাদের বাড়ি থেকে তাদেরকে হেনস্থা করাইতে পারে না। আর আমরা সবাই এই সামাজিক ভাবে এই এলাকার যত লোক আছে আমরা সবাই চাইতেছি এর সর্বোচ্চ শাস্তি, এর সর্বোচ্চ শাস্তি দাবির উদ্দেশ্যে আজকে আমাদের এই মানববন্ধন, তাদের সর্বোচ্চ শাস্তি চাচ্ছি আমরা।
ওদের বিচার চাই স্যার, না দেশ থাকবে না। ওদের যদি ফাঁসি না দেন ঘরে ঘরে স্যার এরকম হত্যা হবে, মানুষের নির্যাতন করবে। ওদেরকে দয়া করে ওদেরকে আমরা ফাঁসি চাই স্যার। দয়া করে লিটু ঢালি এবং খায়ের, এরা তিনজনের সমস্ত হত্যার সাথে জড়িত। এরা দেশে সমস্ত ষড়যন্ত্রমূলক যা কিছু আছে মানুষের।
কথা একটু যদি খোলাসা করেন,
হ্যাঁ অবশ্যই ওই ছেলেটা ইব্রাহিম, ওর সাথে জড়িত আছে আপনার এই যে খায়ের হলো মেন, ওদেরকে টাকা দিয়ে সন্ত্রাসী করে। আর একটা ছেলে আছে নাম হলো লিটু, এই ঢালি, ওদের ভয়ে মানুষ কাঁপে, ওরা সন্ত্রাসী যায়, কুখ্যাত সন্ত্রাসী।
আপনারা আসলে কি চাচ্ছেন তার এই যে যারা
ওরা দিনে ওদেরকে দিনে দুপুরে ঝুলাইয়া ফাঁসি চাচ্ছে, ওদেরকে ফাঁস করে দিতে যাচ্ছে।
দর্শক মন্ডলী শুনলেন আপনারা যে আসলে এখানে যে স্থানীয়।
আপনি এই আপনারা কি দাবি করছেন?
আপনারা কি চান, কি দাবি করছেন আপনারা?
আমি আর ফাঁসি দাবি করছি।
হ্যাঁ।
আমি চাই তাদের শাস্তি হোক, শাস্তি হোক। আপনাদের কাছে অনুরোধ, আমার বোনের অপরাধীদের শাস্তি দেন। আপনারা যদি সহযোগিতা না করেন কেউ করবো না, আইনের কাছে আমি বিচার পাবো না। আপনারা আমার সাহায্য করেন, আপনারা সাহায্য করেন, আপনাদের কাছে অনুরোধ, আমার বোন তো পীড়া পাবো না। শাস্তি হোক, ওদের শাস্তি হোক, আপনাদের কাছে অনুরোধ। আমার বোনের অপরাধীদের শাস্তি দেন, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ। এই রিফাত উকিল, ইব্রাহিম মাতবর, রিফাত মাতবর, বোন যে কষ্ট নিয়ে মরছে তারা সেই কষ্ট পাক। আমার ছোট একটা বোন নিষ্পাপ, সে দুনিয়ার কিচ্ছু জানে না, কিচ্ছু চিনে না, ভালো করে দেখে নাই। সে কিভাবে নেতা হয়? বিএনপি তো এখনো আসে নাই, সে বিএনপির কিভাবে একটা বড় নেতা হয়? আমি সমাজের কাছে প্রশ্ন করি, বিএনপিতে এখনো ক্ষমতা আসে নাই, সে বিএনপির কিভাবে একটা বড় নেতা হয়? সে আমার বোনকে অকথ্য ভাষায় গালাগালির কারণে, আমার বোনের দুর্ব্যবহারের কারণে আমার বোন সুইসাইড করছে। আমার বোন সুইসাইড করতো না, আমার বোনের।
আমার বোনকে বিভিন্ন ভাষা গালাগালি করছে ওই ইব্রাহিম মাতবর, রিফাত উকিল, রিফাত মাতবর, নয়ন, আরো অজ্ঞাত অনেকজন আমার বোনের সুইসাইড করতে বাধ্য করছে। আমার বোন সুইসাইড করতো না, আমার বোন খুব ভালো একটা স্টুডেন্ট ছিল। বোন হিসাবে বলতেছি না, আমি চাচ্ছি সর্বোচ্চ ফাঁসি হোক এই রিফাতের, রিফাত উকিল, রিফাত মাতবর, আপনার ইব্রাহিম মাতবর, নয়ন, আমি চাচ্ছি তাদের সর্বোচ্চ শাস্তি হোক।